আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বাংলাদেশ এয়ারপোর্ট কর্তৃপক্ষ বিএএ নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আর যেখানে চাইলে নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে। আসুন কি কি যোগ্যতা এবং অভিজ্ঞতা লাগবে দেখে আসি। প্রথমে দেখতে পাচ্ছি বাংলাদেশ এয়ারপোর্ট কর্তৃপক্ষের অধীনে সরাসরি নিয়োগের মাধ্যমে মোট এক হাজার উনপঞ্চাশটি শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করার আহ্বান জানানো যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশ এয়ারপোর্ট কর্তৃপক্ষ যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে এটা অস্থায়ী বা সময়ভিত্তিক একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে যদি আপনি চাকরি করতে চান তাহলে অবশ্যই আপনাকে আবেদন করতে হবে ছাব্বিশে নভেম্বর থেকে বাইশে ডিসেম্বরের মধ্যে, যেখানে আবেদনটি শুধুমাত্র অনলাইনের মাধ্যমে করা হবে। এখানে দেখুন সরকারিভাবে অফিসিয়াল ওয়েবসাইটটি দেওয়া রয়েছে। আপনি চাইলে এই অফিসিয়াল ওয়েবসাইটটি এক্ষুনি ভিজিট করে আসতে পারেন এবং দেখে নিতে পারেন এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আরও ছোট বড় অনেক তথ্য। দেখুন মোট পদ সংখ্যা রয়েছে এক হাজার উনপঞ্চাশটি এবং নিচে তার বিবরণও দেখতে পাচ্ছি। সহকারী নিরাপত্তা কর্মকর্তা, অ্যাসিস্ট্যান্ট সিকিউরিটি অফিসার, পদ সংখ্যা দুশো বিশটি। যোগ্যতা দেখুন স্নাতক পাশ করে আপনি চাকরিতে আবেদন করতে পারবেন এবং বয়সসীমা হতে হবে আঠারো থেকে তিরিশ বছর। এরপর রয়েছে নিরাপত্তা প্রহরী, সিকিউরিটি গার্ড, যেখানে তিনশো বিশটি শূন্য পদ রয়েছে। এখানে আপনি এসএসসি পাশ করে আবেদন করতে পারবেন। শারীরিক যোগ্যতা দেখুন, উচ্চতা হতে হবে পুরুষের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং নারীদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি। এরপর রয়েছে ফায়ার ফাইটার, যেখানে পদ সংখ্যা রয়েছে একশো পঁচাশিটি। শিক্ষাগত যোগ্যতা দেখুন, এসএসসি পাশ করে আপনি চাকরিতে আবেদন করতে পারবেন। শারীরিক ফিটনেস টেস্ট আবশ্যক। কম্পিউটার অপারেটর, যেখানে একশো পাঁচ জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দেখুন, এইচএসসি বা ডিপ্লোমা ইন কম্পিউটার থেকে আপনি এই চাকরিতে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই টাইপিং স্পিড বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ হতে হবে। রয়েছে জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, যেখানে পদ সংখ্যা রয়েছে আটাত্তরটি। শিক্ষাগত যোগ্যতা দেখুন, এইচএসসি পাশ করে আপনি চাকরিতে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে ইলেকট্রিশিয়ান, যেখানে পঁয়ষট্টি জনকে নিয়োগ দেওয়া হবে। এখানেও আপনি এসএসসি পাশ করে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই টেকনিক্যাল ট্রেড সার্টিফিকেট থাকতে হবে। রয়েছে টেকনিশিয়ান মেকানিক্স ইলেকট্রিক্যাল, যেখানে ছিচল্লিশ জনকে নিয়োগ দেওয়া হবে। সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা কমপ্লিট করে আপনি চাকরিতে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে অফিস সহায়ক, যেখানে পদ সংখ্যা রয়েছে তিরিশটি। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে সামান্য অষ্টম শ্রেণী পাশ করে এই চাকরিতে আবেদন করতে পারবেন এবং সব মিলিয়ে পদের সংখ্যা রয়েছে এক হাজার উনপঞ্চাশটি। আবেদন করার নিয়ম দেখুন, ভিজিট করুন কর্তৃপক্ষের দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে এবং রিকোয়ারমেন্ট মেনু থেকে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করুন। ছবি, স্বাক্ষর ও প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড করুন। আবেদন শেষে ফি জমা দিয়ে কনফার্মেশন কপি সংগ্রহ করুন। এছাড়াও যোগাযোগের জন্য আমরা দেখতে পাচ্ছি কর্তৃপক্ষের ঠিকানা বাংলাদেশ এয়ারপোর্ট কর্তৃপক্ষ বিএএ, হাজারীবাগ, ঢাকা, বাংলাদেশ। হেল্পলাইন নাম্বারও এখানে রয়েছে, আপনি চাইলে তাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন।
তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট করে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। চাইলে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবে মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।